রাতের খাবার চিকেন চাপ, চিকেন চাপ দিয়ে পরোটা আজকে রাতের খাবার। চিকেন চাপ প্রায় শেষের পথে, কালারটা একবারে জোস, যেভাবে হোটেলে ভাজা হয় ঠিক সেরকম একটা কালার অলরেডি চলে আসছে। এখন আমরা এটাকে পরিবেশনের জন্য নামাই ফেলবো। এরপরে আমরা পরোটা ভাজবো। যারা বাসাতে ভাজা পোড়া খেতে পছন্দ বা যারা বাইরে চিকেন চাপ খান, তারা বাসাতে এভাবে মজাদার খাবার তৈরি করতে পারেন। এই হচ্ছে পরোটা, এই পরোটাতে আমরা চিকেন চাপ খাবো। এখন আমরা উঠাই ফেলতেছি চিকেন, প্লেটে রাখা হচ্ছে। এরপরে হবে পরোটা ভাজা, মজার মজার গরম গরম, এরপরে পরিবেশন হবে। পরোটা ছেড়ে দেওয়া হচ্ছে তেলে, ওই তেলের ভিতরেই পরোটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। পরোটা ফুলতেছে,
দূরে যাও।
উঠিয়ে দেওয়া হচ্ছে, চেঞ্জ করা হচ্ছে। এই হচ্ছে পরোটা মজাদার, এখন পরিবেশন হবে, তৈরি হয়ে গেলে অল্প সময়ের ভিতরে। উঠানো হচ্ছে পরোটা। এই হচ্ছে পরোটা, ফুলে গেছে টপ টপ হয়ে, একবারে মচমচা ক্রিস্পি যাকে বলা হয়। টকবক করে তেলে ফুটতেছে, উঠানো হচ্ছে। আজকের পরিবেশন হবে।
খাবো।
শ্যামবাবু টেস্ট করছে চিকেন কেমন হয়েছে। সে অলরেডি
স্বাদ মজা,
শ্যামবাবু এখন টেস্ট করবে। সে নিচে অলরেডি লেখাপড়াতে ব্যস্ত ছিল। বাবা কেমন লাগতেছে?
মুখটা লতি বেশি, দারুণ খাবার।
দারুণ খাবার, গরম গরম।
গরমে একটু আপনার কোনো বাসায় বানাতেও পারবেন
কি এটা বাবা, কি এটা?
চিকেন চাপ যেমন আপনার বাসায় বানাতে পারবেন তেমনই।
চিকেন চাপ।
এখন রুটি আসলো,
এই চলে আসছে শ্যামবাবুর পরোটা,
দেখি সিয়াম, দাও তো এখানে। এর উপরে চিকেনগুলো তুলে দাও, দাও অল্প করে রাখো।
শ্যামবাবুর পরোটা চলে আসছে।
আমি খাবো। দেখো আমাকে ভিডিও করে।